জীবন থেকে একটা জিনিস শিখেছি, চাইলেই সবার আপন হওয়া যায় না। মানুষ আসলে যতটা আপন সাজে ততটাও আপন নয়। হাসতে নিজের শেখো, কারণ কাঁদতে তো সবাই শিখিয়ে দেবে। তোমার ভালোবাসাটা মিথ্যা হলে অভিনয়টা কিন্তু পারফেক্ট ছিল। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। একবার বিশ্বাস ভেঙে গেলে সরি কোনো কাজে আসে না। অনুভূতিটা আমার একান্ত, চলে যাওয়ার কারণ তোমার ব্যক্তিগত। কখনো কখনো গুরুত্ব বোঝার জন্য দূরত্বের প্রয়োজন হয়। বেকার ছেলেটাও একদিন ভালো চাকরি পেয়ে যাবে, শুধু পাবে না হারিয়ে যাওয়া ভালোবাসাটা। একা থাকতে শেখো বন্ধু, কষ্ট কমে যাবে অনেক। জীবনের একটা গল্প লিখতে বসলাম, দুঃখগুলো লেখা শেষ, কিন্তু যখনই সুখ লিখতে যাব ঠিক তখনই কলমের কালি শেষ। এটাই জীবন। সকলে বরং রঙিন দেখুক, হৃদয়ে থাকে না ক্ষত। আগুন দিলেই পুড়বে না হয় রং মশালের মতো। মানুষের কিসের এত অহংকার, যার শুরু এক ফোঁটা রক্তে আর শেষ হলো মৃত্তিকায়। পারফেক্ট কাউকে চাই না, বিশ্বাস করা যায় এমন একজন হলেই হবে। তুমি আসবে বলে তাই আমি স্বপ্ন দেখে যাই। যেচে কথা বলি বলে মূল্যহীন ভেবো না। পেয়ে গেছে সে নতুন ঠিকানা, তাই আর যোগাযোগ হয় না। জীবনে এমন কাউকে ভালোবেসো যে তোমাকে ভালোবাসতে না পারলে তোমাকে সম্মান করবে। পৃথিবীর কেউই পারফেক্ট নয়, কিন্তু কোনো কিছু অযোগ্য নয়। প্রত্যেকেরই একটা জায়গা থাকে, সেখানে সেই সেরা।